নতুন দল নিয়ে চিন্তিত নয় BNP. আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে কথা বলেছেন BNP স্থায়ী কমিটির সদস্য Mirza abaas. তিনি জানান, এক এগারোর সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল জাতীয়তাবাদী দল। এদিকে জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভীর অভিযোগ, সরকারের ভেতরে থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন।
আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার বাদ আসর মিলাদ ও দোয়া হয় গুলশানের BNP চেয়ারপারসনের কার্যালয়ে। লন্ডন থেকে অনলাইনে যুক্ত ছিলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এর আগে নয়াপল্টনে কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে BNP র স্থায়ী কমিটির সদস্য Mirza abaas বলেন, নতুন দল গঠনের বিষয়ে ঈর্ষান্বিত নয় BNP, তারা রাজনীতিতে বিভাজন তৈরির চেষ্টা করছে।
আমাদেরকে ভারতের দালাল বানাতে চান, এই কথা কখনো চিন্তা করবেন না। তবে BNP কে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না। অনেকে বলেন নতুন একটি দল হচ্ছে আর BNP নাকি ওটাকে জেলাস করছে। এই কথা যারা বলেন তারা জাতির শত্রু। দল হবে, নতুন দল হবে কিংবা হবে না, যারা করবে তাদের উপর নির্ভর করে। দল ঘোষণা হওয়ার পরে BNP র ভূমিকা কি থাকে সেটা দেখবেন।
এদিকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেন, উপদেষ্টাদের অনেকে সরকারের থেকে নতুন রাজনৈতিক দল করার চেষ্টা করছে, তাদের মুখে সংস্কারের কথা শোভা পায় না।
যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, অথচ বাজারে দৃষ্টি নেই সরকারের।
সরকার গঠনের কোনো কোনো উপদেষ্টা কারো কারো BNP র প্রতি অত্যন্ত বিরূপ ধারণা দিয়ে কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে কথা বলছে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আবার আর নতুন করে মনে করছেন কেন?
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
আমরা যদি, আমি তোমাদেরকে বলেছি, তাদের আচার আচরণের মধ্যে যদি